সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমার এই ভিডিও দেখতেছেন, সকলের উদ্দেশ্যে Harun Blog BD র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে আগস্ট মাসের ছাব্বিশ তারিখ। বাংলাদেশ কিন্তু একটা কঠিন সময় পার করতেছে, কারণ আমরা কম বেশি সবাই জানি যে বাংলাদেশের প্রায় বারো তেরোটি জেলার উপর দিয়ে ভয়াবহ বন্যা হইতেছে এবং প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ কিন্তু এখানে পানিবন্দী অবস্থায় আছে। এবং আমি এখানে একটা পজিটিভ দিক লক্ষ্য করলাম যে এই এত বড় ভয়াবহ বিপর্যয়ের ফলে বাংলাদেশের মানুষ কিন্তু এখন সংগঠিত হয়েছে আরও। কারণ দেখেন যে বাংলাদেশের দল মত নির্বিশেষে প্রায় সকল মানুষ এই ত্রাণ কার্যে কিন্তু অংশগ্রহণ করতেছে। ধনী গরিব, রিক্সা চালক, ভ্যান চালক, শ্রমজীবী, সব ধরনের মানুষ, এমনকি শিশুরা এবং তৃতীয় লিঙ্গের মানুষও কিন্তু তারা এই ত্রাণ কার্যে সহযোগিতা করতেছে। এর আগে দেখলাম ছোট ছোট বাচ্চারা তারা ব্যাংকের জমানো টাকা নিয়ে আসতেছে ত্রাণ হিসাবে। তো ইনশাল্লাহ আমরা এই বিপদ কাটিয়ে উঠতে পারবো। তবে একটা বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে খেয়াল করলাম যে এই ত্রাণ বিতরণ করতে যেয়ে কিন্তু দু একটা জায়গায় বিভিন্ন বিশৃঙ্খলা হইতেছে। যেমন অনেকেই বন্যা দুর্গত এলাকার যারা অভিযোগ করলেন যে তাদের ওইখানে অনেকে আছে যে ছোট ছোট দল হিসাবে ত্রাণ দিতে যাইতেছে, তারা রাস্তায় যাদেরকে পাইতেছে দিয়ে দিল এবং তারা আবার এই ত্রাণটা সংগ্রহ করে ওইখানকার বাজারে বিক্রি করে দিতেছে। তো বিষয়টা খুবই দুঃখজনক। এই জন্য আমার কাছে মনে হয় যেগুলো বিশ্বস্ত জায়গা, যেমন আপনার ধরেন আস-সুন্নাহ ফাউন্ডেশন, বাংলাদেশ সেনাবাহিনীর ত্রাণ কার্যক্রম বা বাংলাদেশ সরকারের যে সেল খোলা হয়েছে, এইসব জায়গায় যদি আমরা ত্রাণ বিতরণ করতে পারি তাহলে কিন্তু ত্রাণটা সঠিকভাবে সকলের কাছে পৌঁছাবে বলে আমি মনে করি। এবং বাংলাদেশের সকল মানুষকে এই ধরনের বিপদে যাতে আমরা একতাবদ্ধ থাকতে পারি এই বিষয়ে সচেষ্ট থাকতে হবে। তো আমরা সবাই সবার অবস্থান থেকে আসুন আমরা এই ধরনের বন্যা দুর্গতদের পাশে দাঁড়াই। এবং সারা বাংলাদেশে কিন্তু আজও কম বেশি বৃষ্টি হইতেছে, সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করি এবং যার যার অবস্থান থেকে যে যতটুকু পারি এই ত্রাণ কাজে এগিয়ে আসি। তো সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করতেছি। আসসালামু আলাইকুম।